গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. গলা ভাঙা কিন্তু চলে এসেছি সকালবেলা ঘুম থেকে উঠে ফুল পাড়তে। ফুলগুলো না প্রচুর পরিমাণে পেকে গিয়েছে, তো ভাবলাম আজকে কুল কুড়াবো। কুড়াতে এসে দেখি একটা টানলেই একদম ঝরঝর করে পড়তেছে। এই দেখো কতগুলো, এগুলো আমি শুকাইতে দেবো, জানি না কবে গলা ঠিক হবে আমার। যখন যখন হচ্ছে এগুলো তুলো আগে।
গ্রামের এই জিনিসটা কিন্তু ভীষণ আনন্দের। যারা যারা এরকম করে গাছের ফল কুড়ায় তারা তারা নিশ্চয়ই জানে কেমন আনন্দ লাগে গাছের ফল কুড়াইতে, কুল হোক বা আম সব কিছুই। আগেও কিন্তু বিয়ের আগে আমাদের বাড়ির মানে জেঠিমাদের বাড়িতে কুল গাছ ছিল, এরকম করে সকালবেলা উঠে কুল কুড়ানো আমার খুব ভালো লাগতো। তো আজকে সেই অনুভবটা পাচ্ছি। কি বড় বড় আর কি পাকা পাকা কুল। আমাকে কুল কুড়াতে দেখে জুয়ের পাপাও নেমে পড়লো কুল কুড়াতে। তো এই দেখো গাছেও কিন্তু খুব সুন্দর একদম পেকে পেকে আছে, কিন্তু একটুখানি ঝোঁকাইলে পরে সবগুলো পড়ে যাচ্ছে পাকা পাকাগুলো। সকালবেলা উঠে কুল কুড়াতে এসে অনেক আনন্দ নিচ্ছিলাম। তো আর কুলগুলো দেখে কিন্তু ভীষণ খেতে ইচ্ছে করতেছিল, কিন্তু আমার তো খাওয়া যাবে না ভাই, আগে শুকাবো তারপরে খাবো। কুল তেঁতুল এগুলো হচ্ছে লোভনীয় জিনিস, তাই না? দেখলেই খেতে ইচ্ছে করে। এখানে ভিতরে ঢোকাটা অনেকটাই রিস্ক, কেননা এখানে তামাকের গাছ লাগানো আছে, তো অনেক সাবধানে আমরা কুলগুলো কুড়াইলাম। তামাকের পাতা তো অনেক আলগা থাকে, একটুখানি লাগলে পরেই ভেঙে যায়, তাই অনেকটা সাবধানে কুলগুলো কুড়াইলাম।
চলো বাড়িতে এখন শুকিয়ে দিলাম,
অনেকগুলো পড়ে আছে আরো ওইদিকে আছে, এইটার তলে, এই পাতাটার তলে দেখে এখান দেখা দা
বাড়িতে গিয়ে দেখাবো। চলো চলো।
কুলগুলো নিয়ে সোজা চলে আসলাম পিছনের দিকে। পিছনের দিকে আগের কয়েকটা কুল আছে মেলে দিয়েছিলাম, কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এখানেই আমি রেখে দিয়েছিলাম ঢেকে, বাড়িতে আর নিয়ে যাইনি। তো আবার খুলে দিলাম, খুলে দিয়ে এখানে একসাথে মিক্স করে মেলে দেব। আর কুল যখন হালকা হালকা শুকায় তখন যে একটা সেন্ট ওঠে না, ওই সেন্টটা আমার দারুণ লাগে।
নিয়ে যাবে রে মানুষ,
কেউ নিয়ে না দেখতে সুন্দর লাগে দেখতে না।
নিয়ে যাবে মানুষ, বাড়িতে শুকিয়ে দেবে।
আরো এনে এনে শুকিয়ে বাড়িতে কোথায় শুকিয়ে দেবে? টিনের উপর শুকিয়ে না। তো চলো এগুলো মেলে দিলাম। এখন বাড়ির কাজকর্মগুলো কমপ্লিট করে জুয়ের স্কুল আছে, আবার স্কুলে নিয়ে যেতে হবে। আর কিচ্ছু কাজকর্ম নেই। কালকেই ভেবে রাখছিলাম সকালবেলা কুল কুড়াতে যাবো আমি। দেখতেই পাচ্ছ আজকে আকাশটা কিরকম যেন হাওয়া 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 হচ্ছে চারিদিকে। ব্রাশ করে মুখ ধুয়ে নিলাম, আর এখন ঘরটা একটু গুছিয়ে নেব।
তো ব্রাশ করে মুখ ধুয়ে এসে লেগে পড়লাম আমার কাজকর্মে। যেগুলো এঁটো ওটো বাসন ছিল সেগুলো গামলার মধ্যে নিয়ে নিলাম, আর যেগুলো ভালো বাসন ছিল সেগুলো এক ঝুড়ির মধ্যে রেখে গ্যাসের টেবিলটা একটু ভালো করে মুছে গুছে পরিষ্কার করে নিয়ে যে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। জুসোনা ঘুম থেকে উঠে পড়েছে। এখন মশারিটা চারিদিকে কভার করে দেওয়া হয় না, তাই বিছানাটা একটু তাড়াতাড়ি গোছানো হয়ে যায় আমার। তো মশারিটা এক সাইডে কোনায় রেখে দিলাম। আর জুই এই যে জানালা খুলে দুষ্টামি করতেছিল, তারপর নেমে চলে গেল। আর এখন এই যে ব্ল্যাঙ্কেটগুলো সাইডে রেখে দিলাম, রেখে দিয়ে বিছানাটা একটু ঝেড়ে ঝেড়ে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিলাম। তো যাই হোক, তারপরে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, আর বারান্দাটাও সাথে পরিষ্কার করে নিলাম। আজকেও আর চারা গাছগুলোতে জল দেওয়া হলো না।
তারপরে বাসনপত্রগুলো মাজা ধোয়া কমপ্লিট করে নিয়ে চলে আসলাম। আর এবারে হচ্ছে রান্নার জন্য সব কিছু রেডি করলাম।
এগুলো কি?
আলু টালু কেটে রেখে দিলাম, আলুর ডাল করব।
জিরা।
আর এখানে হচ্ছে জিরেটা বেটে রেখে দিচ্ছি, দিয়ে তারপরে স্নান করে এসে তারপরে রান্নাটা কমপ্লিট করব। সব কিছু বাটাবাটি থাকলে পরে তাড়াতাড়ি রান্না হয়। আর আলুর ডালে যেহেতু আজকে শুটকি মাছ দেবো না, তো জিরেটাও যদি বাটা করে না দিই তাহলে একদমই টেস্ট লাগবে না, সেদ্ধ সেদ্ধ লাগবে।
মনে হচ্ছে বৃষ্টি আসবে না? বৃষ্টি যদি আসে ফুলগুলো আস না, ফুলগুলো এনে ঘরে বারান্দায় রেখে দিই।
হুম
আর আজকে ফুলগুলো বারান্দায় রাখতে হবে, শুকাবে না আজকে, না রোদে নেই।
হুম।
ফুলগুলো বারান্দায় রাখতে হবে না, বাড়িতে রাখতে হবে ফুলগুলো।
কি করিস রে জুই?
তো এখানে দেখো স্নান করে এসে তাড়াতাড়ি ভাতটাও বানিয়ে নিলাম। ভাত হয়ে গিয়েছে, ভাতের মারটা ছেঁকে নিয়ে এখানে সবজিটা বসিয়ে দিয়েছি। আলু আর টমেটো একসাথে দিয়েছি, লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে জিরে বাটাটা দিয়ে দিলাম। আমি একটুখানি কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আর সকালবেলা ও আজকে বাজারে যায়নি, তাই সবজিও নিয়ে আসা হয়নি। বাজারে গেলে কিছু না কিছু সবজি নিয়ে আসতো, তো যা ছিল আর কি, আলু ছিল আর টমেটো ছিল, ওগুলোই বানিয়ে নিচ্ছি।
আর জিরেটা বেটে নিয়ে এসে দিয়ে দিলাম আমি। আর এখানে কয়েকটা ধনে পাতা নিয়ে এসেছিলো, কয়েকটা একটুখানি আলু আলুর ডালের মধ্যে দিয়ে দেবো। আর ধনে পাতা আর এই যে মটরশুঁটি, মটরশুঁটিগুলো হচ্ছে রাত্রিবেলা খোসা ছড়িয়ে রেখে দিয়েছিল। তো এই মটরশুঁটিগুলো আর ধনে পাতা হালকা করে একটুখানি ভেজে নিয়ে আমি বাটা করব। আমার খুব ভালো লাগে বাটা খেতে, পেঁয়াজ টেয়াজ দিয়ে। তো এই যে টমেটো দিয়ে আলুর ডাল হয়ে গেল, আর ধনে পাতা দিয়েছি অল্প একটু। মটরশুঁটিটা বাটা করি না, পাঁপড় ভেজে দেই, তুমি খাও। তো এই যে মটরশুঁটি বাটা করে নিয়েছি, আর এখানে ভাত নিয়ে নিলাম জুইয়ের জন্য আর আমার জন্য একসাথে পাঁপড় ভাজা, ডাল, মটরশুঁটি মাখা আর হচ্ছে ভাত। এই বান্ধবীর জন্য চকলেট রাখছো? হ্যাঁ, কয়টা চকলেট রাখছো? তোমাকে কিনে দিলাম, বললাম তোমার ফ্রেন্ডের জন্য রাখো, রাখো নাই?
আমার বাবা বলে নেই যে।
আমি তো বললাম এতগুলো চকলেট সব একা খেলে, কালকে স্কুলে যাবো না? আজকে তো তুমি একা একা ক্লাসে ছিলে না, আমি সেই খুশি হয়েছি।
না, রান্না করছি করছি
কান্না করো নাই তো তুমি? ভালো, কেন কান্না করছো? কালকেও একা থাকবে, কান্না করবো না, হ্যাঁ ঠিক আছে? তাহলে আমি খুব খুশি হবো, হ্যাঁ গুড গার্ল বলবো। হ্যাঁ আচ্ছা, দিদিভাইয়ের কোলে উঠে বসেছিলে আজকে? কালকে দিদিভাইয়ের কোলে উঠবে না, একাই নিচে বসে থাকবে ব্যাগের ওখানে, হ্যাঁ পড়া দিবে। হ্যাঁ
হ্যাঁ একা একা পড়া দিবে আজকে তো, কি সুন্দর করে একা একা গিয়ে তুমি রুটি নানলা না দিদিভাইয়ের কাছ থেকে, ডাকলো দিদিভাই, একা একা গেলা না, কি সুন্দর। তো বন্ধুরা এই যে সবে আসলাম জুইকে নিয়ে স্কুল থেকে, ওখানে বাইরে বসেছিলাম আজকে। এতদিন থেকে তো ক্লাসের মধ্যে ওকে নিয়েই বসে থাকতে হয়, আজকে একদম জোর করে বাইরে বেরিয়ে গিয়েছিলাম। তবু কান্নাকাটি করেছিল, দিদিভাইয়ের কোলে উঠে নাকি বসেছিল অনেকক্ষণ, পড়া নাকি দেয়নি, কিন্তু তবু অভ্যাসটা তো হবে। তো যাই হোক আজকে ওকে ছাড়লাম একা, কালকে থেকে আবার ওকে একা ক্লাসের মধ্যে রেখে আমি বাইরে বসে থাকবো, তাহলে ধীরে ধীরে অভ্যাসটা হয়ে যাবে, তাই না? আর না হলে পরে ভয়টা বসেই যাবে, তখন আমাকে ছাড়া একদমই থাকবে না পরীক্ষা আসতে আসতে। এই যে কান্না করতেছে হা হা করে, লজ্জা লাগে না? ছি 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 ছি, অভদ্র বলবে সবাই। তো চলো এখন এই যে ফ্রেশ হয়ে নিলাম, এখন খাওয়া দাওয়া করবো আমরা দুপুরবেলাকার। রান্না তো করে রেখে গিয়েছিলাম, ডাল আছে, এই যে পাঁপড় আছে। কোনে যাচ্ছি? হ্যাঁ
মা আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে, আমার এরকম করে বাবা বলছিল।
কি? ও যাচ্ছি তো। তো এই দেখো সকালবেলা যখন জুইকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম, যাবো আর কি, তখন হঠাৎ করে বৃষ্টি হালকা হালকা পড়তেছিল। এখন আবার বিকেলবেলা এখন খুব সুন্দর রোদ উঠে গিয়েছে। আর আমি তো কুলগুলো একদম ঘরের ভিতরে নিয়ে গিয়ে রেখে দিয়েছি বৃষ্টি আসবে বলে। আজকে আর কুলগুলো শুকাইলো না, কালকে আবার মেলে দিতে হবে। একটু রোদে এসে বসলাম খাওয়া দাওয়া করে স্কুল থেকে আসার পর। এই যে জুই এসে ডাকতেছে, ওর পাপা নাকি বলেছে আসতেই হবে আসতেই হবে। কি বলছে শোনা?
আসতেই হবে।
আসতেই হবে, ঠিক আছে যাচ্ছি। তো এখন গিয়ে জুইসোনাকে ঘুম পাড়িয়ে দেবো, পাড়িয়ে দেওয়ার পর তারপর কয়েকটা বাসনপত্র আছে সেগুলো মাজা দেওয়া করবো, তারপর জল টল নিয়ে গিয়ে রেখে দেবো। প্রত্যেক দিনের যা কাজ আর কি, সন্ধ্যাবেলা তারপরে ওই যে জুইকে পড়ানো, এখন তো প্রত্যেক দিন ওকে পড়াইতেই হবে, কারণ না হলে ভুলে যায় বাচ্চা মানুষ, ভুলে তো যায় না, তবুও মানে লেখাগুলো যেমন অনেক দিন হয়ে গেল লেখানো হয় না, লেখাগুলো গন্ডগোল করে। হুম না চলো বাড়িতে, আমি গেলাম কিন্তু, চলো
নিয়ে আসবি, চলো।
চলো।
তো ওই তো খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে শুয়ে রেস্ট করতেছিলাম, ঘুম তো আমার কোনোদিনও আসে না। আর আমার মোবাইলের ব্যালেন্সও শেষ হয়ে গিয়েছে, তাই আমি নেটও চালাতে পারিনি আজকে সারাটা দিনে, রাতেও চালাতে পারিনি। তো রিচার্জ করা হয়নি এখনও আমার মোবাইল, তো রিচার্জ করে ভিডিওটা আপলোড দিতে হবে আবার কালকে, না হলে আবার ভিডিও আপলোড দিতে পারবো না। তো যাই হোক, এদিকে কয়েকটা বাসনপত্র ছিল, খাওয়া দাওয়ার পর সেগুলো মেজে ধুয়ে নিলাম।
ইভিনিং বন্ধুরা, জুসোনা ঘুম থেকে উঠে পড়লো, ওকে ফ্রেশ করে দিলাম, মুখ টুক ধুয়ে ক্রিম তেল মাখিয়ে দিয়ে এই যে নিয়ে চলে আসলাম একটু সামনের দিকে। আমরা একটু এখন হাঁটাচলা করবো না, হাঁটাচলা করবো তো, তাই না?
তো সমস্ত কাজ আমার কমপ্লিট, বাড়িতে জল টল সব নিয়ে এসে রেখে দিয়েছি। এসে রেখে দেওয়ার পরে এদিকে চলে আসলাম জুসোনাকে নিয়ে। আর এসে দেখি এই দেখো ডগির বাচ্চাগুলো কি সুন্দর খেলতেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আগেরগুলো ছিল বড় বড় হয়ে গিয়েছিল, তারপরে তো অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছিল। এই যে রাস্তায় খেলতে খেলতে চলে যায় তখনই গাড়ি এসে লাগিয়ে দেয়। আর এই রাস্তা দিয়ে কিন্তু সারা দিন গাড়ি চলে এখন।
তো এই দেখো আমার হচ্ছে আমার এক কাপ গোলমরিচের গুঁড়ো দিয়ে লাল চা না খেলে আমার শান্তি নাই। এর মধ্যে আদাও দিয়ে দিয়েছি আমি, সামান্য একটু চা পাতা দিয়ে দিলাম। আর এই দেখো ও হচ্ছে শুটকি মাছ ভাজা করতেছে সন্ধ্যাবেলা, খিচুড়ি খাবে, খিচুড়ি দিয়ে খাবে বলে শুটকি মাছ।
আরে অর্ধেক খাওয়া হয়েছে না, অর্ধেক খাইছি।
জীবনে দেখিনি আমি মানুষ শুটকি মাছ খিচুড়ি দিয়ে খায়। তা আমি আমার চাটা বানিয়ে নিচ্ছি।
শুটকি মাছ, শুকটা শুকটা রে শুকটা খাবে।
ইদানিং আমার এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে না, গোলমরিচের গুঁড়া দিয়ে লাল চা না খেলে পরে গলাটা কিছুতেই ভালো লাগে না। প্রত্যেক দিনে সন্ধ্যাবেলার একটা অভ্যাস হয়ে গিয়েছে।
নষ্ট করার কি বললাম, তেলগুলো নষ্টই হলো সব।
কেমন যেন কালার রে।
ইয়েতে ঢালছি দেখে কালারটা ওরকম দেখা যাচ্ছে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। এগারোটার সময় সিরিয়াল একটা হয়, সেটা দেখি দেখে এই যে সাড়ে এগারোটা বাজলো। এদিকে জুসোনাও ঘুমিয়ে পড়েছে। আর রাত্রিবেলা ভাত রান্না করেছিলাম, আলু সেদ্ধ ভাত। ও খায়নি ভাত, ও সন্ধ্যাবেলা খিচুড়ি খেয়েছিল, তো রাত্রিবেলা আর ভাত খায়নি। তো জুই আর আমি গরম গরম ভাত রান্না করে খেলাম, আর প্রেশার কুকারে রান্না করেছি। আসলে প্রেশার কুকারে যদি বানাই প্রত্যেক দিন রাত্রিবেলা করে, ও আবার খেতে চায় না প্রেশার কুকারের ভাত। যেহেতু আজকেও খায়নি, তাই আমাদের দুজনের জন্য প্রেশার কুকারে। আমার আবার ভালো লাগে প্রেশার কুকারের ভাত। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। এই যে মশারি দেওয়া হয়ে গিয়েছে, আর এখন যেহেতু ঠান্ডাটা কম, এখন গরম পড়তেছে, মোটামুটি সারাদিনই গরম থাকে হালকা হালকা, সোয়েটার না পরলেও চলে। আর রাত্রিবেলা আর সকালবেলা করে হালকা হালকা ঠান্ডা হয়, তো এই জন্য পাতলা একটা শুধু ব্ল্যাঙ্কেট দেওয়া হয়েছে মশারির উপরে, পুরোটা কভার করে দেওয়া হয়নি। আর ব্ল্যাঙ্কেট তো ব্ল্যাঙ্কেট তো নিতেই হয় এখনও। তো চলো আবার কালকে সকালবেলা উঠে শুরু হবে ব্যস্ততা, কেননা কালকেও জুসোনার স্কুল আছে। ইদানিং প্রত্যেক দিনই নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, কেননা গরমের দিনও পড়ে, মানে গরমও হালকা হালকা আছে, বেশি ঠান্ডা হলে নিয়ে যায় না, তাই স্কুলটা মিস দেয় না বেকার। আর আজকে তো ছিল, তো কালকেও একা একা ছাড়বো, এরকম করতে করতে অভ্যাস হয়ে যাবে। আর একদিন মিস দিলে পরে তারপরের দিন আর ঠিক মতো যাইতে চায় না। তো চলো টাটা, বাই, গুড নাইট, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে।
কেমন লাগতেছে। আর একজন তো কুল খেতে বারণ করছে, তবু কুল খেয়েছে, কুল খেয়ে আবার সর্দি কাশি ধরিয়ে রাখছে। এই যে আচ্ছা, বলেছিলাম কুল না খেতে, আবার কুল দেখে লোভ সামলাতে পারে নাই, খাইছে।
সর্দি লাগে নাই, গলাটা খারাপ, লোক সময়
টক জিনিস ও পছন্দ করে, দুইটা কুল খেয়ে যে গলা কি অবস্থা করে রাখছে দেখো, রোজ সর্দি কাশি লেগে গিয়েছে।
আরে সর্দি কোথায় লাগছে? গলা গলা হালকা হয়ে যায়।
বলেছিলাম খেও না।